দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির মাঝে একটা দূরত্বের সৃষ্টি হচ্ছে। কেন দূরত্বের সৃষ্টি হচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণে 6টি বিষয় তিনি স্পষ্ট করেছেন যে কি কি পরিবর্তন অন্তর্বর্তীকালীন সরকার করতে চায়। সেখানে সংবিধান পরিবর্তন, দুর্নীতি দমনে কাজ করা সহ বেশ মূল কয়েকটি বিষয় রয়েছে। আমি যখন এই আলোচনা করছি এর 3 ঘন্টা আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলন করেছেন, যেখানে তিনি স্পষ্ট বলেছেন যে সংবিধান সংস্কার বা পরিবর্তন একমাত্র পার্লামেন্ট করতে পারে। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তৃতায় কি বার্তা দিচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তগুলো কি তারা মেনে নিতে পারছে না? এছাড়াও মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি বেশি দিন থাকে তাহলে জনগণ সেটা মেনে নেবেন। মির্জা ফখরুল ইসলামের এরকম বক্তৃতা নিঃসন্দেহে বিএনপির কর্মী সমর্থক যারা আছেন এবং যারা বিএনপি দলকে ভালোবাসেন তাদের মনে একটা ক্ষোভের সৃষ্টি হবে। কেন ক্ষোভের সৃষ্টি হবে? কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তগুলো এই মুহূর্তে বিএনপি মানতে পারছে না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে হামেশাই নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। কেন নির্বাচনের জন্য চাপ দিচ্ছে? সেটি এজন্য যে বিএনপির তৃণমূল নেতাকর্মী যারা আছেন তাদের এমন কিছু ক্রিয়াকলাপ, তাদের এমন কিছু কর্ম যেগুলো সোশ্যাল মিডিয়া সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, বাজারঘাট দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি। এর ফলে বিএনপির প্রতি মানুষের যে একটা আস্থা, বিএনপির কর্মী সমর্থক যারা, তাদের প্রতি যে একটা সাধারণ জনগণের যে ভালোবাসা, সেটি কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। তাহলে এখন বিএনপির কি করা উচিত? বিএনপির এই অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তগুলো কেন মেনে নিতে পারছে না এবং কেনই বা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির একটা দূরত্বের সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলো বিএনপি অবশ্যই স্পষ্ট ব্যাখ্যা দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।